दिल का मेरे टूट गई रे ও মা গো।
আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আজকে থাকছে আমাদের চিকেন অল্প স্বল্প। আজকে মার্কেট থেকে নিয়ে এসেছিলাম অল্প চিকেন, আর সঙ্গে থাকছে আরও অন্য কিছু, আরও আইটেম আছে আমাদের। তো এখন আমাদের দিদা এদিকে ছোট্ট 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 করে নিচ্ছে এদিকে, আর এদিকে থাকছে তোমার পেঁয়াজ, আলু আর নানান রকম পদ্ধতি। তো ওইদিকে দেখতে পাচ্ছেন দিদা, আজকে আমরা রাত্রে নিয়ে আসছি, বাড়িতে লোক নেই, তার জন্য দিদা আর আমি একসাথে রান্না করতেছি। আর এদিকে দিদা আমাদের মানে তৈয়ার করছে এখন আমি, আর মধ্যে রাত হয়ে গেছে আজকে। তো চলিচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম, বা খাওয়া দাওয়ার প্রোগ্রাম না, এখন আমাদের রান্নার দিকে প্রস্তুতি। তো এখন আমাদের রান্না করবো না, রান্না করবো, এখন আমাদের রান্না করতে জন্য প্রস্তুতি করতে। আর এর সাথে থাকছে কয়েকটা আলু। এদিকে আমার দিদা মরিচ এদিকে বান্টাবান্টি করছে, আর আমি এদিকে বসে আছি বর্তমানে। এদিকে দেখতে পাচ্ছ আমার দিদার একটু কাজ কীরকম। আর তোমাদের যদি ভালো লাগে তাই অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবে, আমাদের পাশে থাকবা। আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানবা আমার কীরকম লাগে আমাদের ভিডিওগুলো। তো সঙ্গে আছো, মানে সঙ্গে থাকো, আমাদের সঙ্গে থাকো। বর্তমানে এখন আমাদের কড়াই গরম হয়ে গেছে, আর এখন দেবো একটু অল্প স্বল্প তেল, তার মধ্যে দেবো একটু আলু, মানে কয়েকটি আলু দিয়েছি। 10 মিনিট পর আমাদের একটু আলু একটু ভাজা হয়ে গেল। এখন দেবো আমাদের চিকেন। পেঁয়াজ একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেবো আমরা চিকেন বা পোলট্রি কড়াইয়ের মধ্যে। এদিকে আমার দিতে রান্না করতেছে, আর আমি এদিকে ক্যামেরাম্যান ভিডিও করতেছি। আর আমার এখন চিকেন রান্না হচ্ছে। তোমরা যদি কেউ খেতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এদিকে দিচ্ছি লবণ আর একটু হলুদ সামান্য, এদের সাথে মিক্সচার করে নেব। এদিকে দিতে আমাদের মাংসগুলো বা চিকেনগুলো মিক্সচার করতেছে। আর এদিকে নানা রকম পদ্ধতি, আরও মানে অন্ধকার লাইট দেখা যাচ্ছে না, ওর দেখা দেখি মানে দেখা দেখির মতো কিছু দরকার নেই। আর যদি দেখতে হলে ভালো লাগে, ভালো লাগলে কমেন্ট করবেন। আর এদিকে আমার চিকেন মানে কষাকষি হচ্ছে, বা এখন দেবো জল, একটু সামান্য জল দেবো দিয়ে সিদ্ধ করার জন্য প্রস্তুতি করলাম। আর একটু সামান্য একটু ধনে পাতা দেবো চিকেনে বা পোলট্রিতে, মানে চিকেন একটু পোলট্রিতে অল্প না দিলে মানে মানে টেস্টটা লাগে না, তাই একটু কুচি কুচি করে একটু মানে ছোট ছোট করে একটু দেওয়া লাগবে। ধনে পাতা না দিলে আমাদের টেস্ট লাগে না, আর টেস্ট মানে ধনে পাতাগুলো না দিলে আর ভালো লাগবে না, চিকেনগুলো খাওয়া লাগবে না, মজা লাগবে না। আর এদিকে ছোটো ছোটো করে দেবো। তার সাথে আমাদের দিদার এদিকে দেখতে পাচ্ছ, দিদার নানা রকম পোস্ট নিয়ে আমি ভিডিও করতেছি, তা মানে আর ভাইরাল হতে পারছি না। তার জন্য তোমাদেরকে বলছি একটু সাহায্য করো, আমাদেরকে সাহায্য বলতে কি একটু ভাইরাল করে দেবো, শেয়ার করো ভিডিওগুলো। তো অবশ্যই তোমরা শেয়ার করবো। আর দিকে দিয়ে ধনিয়া কাটার দিকে প্রস্তুতি কাটা আমাদের কমপ্লিট বা শেষের দিকে ধনিয়া পাতা কাটাগুলো। তো এখন চলে যাবো তোমার আগুনের দিকে, বা আগুন এখন আমাদের নিভে গেছে, তার মধ্যে একটু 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 খড়ি ঢুকাই দিলাম। আর এদিকে তোমার পোলট্রিগুলো বা চিকেনগুলো একটু কষা কষা করতেছি, মানে পানি দিচ্ছি, পানিগুলো শুকায় নাই, তার মধ্যে আমার দিদা একটু দিচ্ছি একটু তেল সামান্য। যখন দিদা একটু আমাদের দেখতে পায় না একটু, তার জন্য একটু আমি হেল্প করে দিই। তার মধ্যে তোমাদের যদি ভালো লাগে না তোমাদেরকে একটু ভিডিও দেখো না, লাইক করো না, সাবস্ক্রাইব করো না, সঙ্গেও থাকো না। আর তোমরা যদি সঙ্গে না থাকো আমরা কি করে চলবো ভাই বন্ধুরা বলো, তোমরা সাহায্য করো না। আর এদিকে আমাদের কষা কষা ওইদিকে হচ্ছে আমাদের এখন বাড়াই প্রায় এখন আমাদের একটু রান্না কমপ্লিট দিকে বলতে এখন ধরতে গেলে একটু জল দেবো, জল দিয়ে একটু স্পেশালভাবে একটু জল দিয়ে রান্না করে নেবো। মানে সুস্বাদ খাদ আমি একটু খাইছিলাম, মানে রান্না মানে কী বলবো, আর রান্না মানে বলার মতন, মানে তোমরা যদি পারো ট্রাই করবা। আর আমাদেরকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে, তোমাদেরকে যদি ভালো লাগে তো অবশ্যই, না করলে নাই, আর না করলে তো কিছু করার নাই। তার জন্য আমাদের এদিকে দিদা এদিকে রান্না করতেই আছি, করতেই আছি, আমি এদিকে বদবদ করতে আছি।
বনা করো না।
আমার দিদা একটু কিছু বলতে পারে না, তার জন্য আমি বলছি সব কিছু, মানে বলার তো কিছু নাই, তা আমি বলতে আছি। আর এদিকে কষা কষা হচ্ছে আমাদের আলু পেঁয়াজ ও আলু ধনে পাতা এগুলো সব দিয়ে দিচ্ছি একসাথে মিক্সচার করে। আর এখন দেবো একটু সামান্য জল। আর এদিকে আমার দিদা ভাত বলে ভাত বাড়িচ্ছে, তার মধ্যে আমি এখন মানে কড়াই দিকে নামানামি করছি। আর এদিকে তোমার কি বলে হ্যান ত্যান, আর এদিকে খাওয়া দিকে রান্নার প্রস্তুতি হচ্ছে আমাদের।